নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে তৈরি করবেন সাইলেজ, সাইলেজ তৈরির পদ্ধতি কী এবং সাইলেজ তৈরি করতে হলে কি কি জিনিসের প্রয়োজন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন এবং এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের সঠিক বলে মনে হয় ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সাইলেজ তৈরির পদ্ধতি নিয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সাইলেজ তৈরির সঠিক পদ্ধতি নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। সাইলেজ তৈরি করতে হলে আপনাদেরকে ভুট্টা গাছ দিয়ে তৈরি করতে হবে। এর কারণ সাইলেজে যে নিউট্রিশন ভ্যালু থাকে সেগুলো শুধু ভুট্টা গাছ থেকেই পাওয়া যায়। অনেকেই অনেকভাবে আলোচনা করে বিভিন্ন ঘাস দিয়ে সাইলেজ তৈরি করা যায়, কিন্তু ঘাসের সাইলেজে নিউট্রিশন ভ্যালু তেমন বেশি থাকে না। নিউট্রিশন ভ্যালু বেশি পেতে হলে আপনাদেরকে ভুট্টা গাছ দিয়ে সাইলেজ তৈরি করতে হবে এবং সাইলেজে ড্রাই ম্যাটার থাকা খুবই প্রয়োজন। এখন আমি আলোচনা করব সাইলেজ তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন। সাইলেজ তৈরি করতে হলে ভুট্টা চাষ করা খুবই প্রয়োজন। ভুট্টা গাছ ছাড়া সাইলেজ তৈরি কিছুতেই সম্ভব নয়। এর জন্য সাইলেজ তৈরি করতে হলে ভুট্টা চাষ করতে হবে। সাইলেজ তৈরি করতে হলে ভালো একটি চাপ কাটার মেশিনের প্রয়োজন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, একটা চাপ কাটার মেশিনের অনেক দাম, যদি আমরা সাইলেজ তৈরি করি তাহলে অনেক খরচা পড়ে যাবে। যদি আপনারা চাপ কাটার মেশিন কিনে নিয়ে বাড়িতে আসেন তাহলে সেই চাপ কাটার মেশিন দিয়ে আপনারা আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন ঘাস কাটতে পারবেন, খড় কাটতে পারবেন, সাইলেজ তৈরির জন্য ভুট্টা গাছ কাটতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ হয় একটি মেশিন দিয়ে। সাইলেজ তৈরি করতে হলে ভালো প্লাস্টিকের প্যাকেটের প্রয়োজন। অনেকেই ড্রামে করে, যদি আপনারা ড্রামে করতে চান তো ড্রামে করতে পারবেন। সাইলেজ তৈরি করতে হলে আপনাদেরকে সাইলেজ কালচার দিয়ে সাইলেজ তৈরি করতে হবে। অনেকে চিটা গুড় দিয়ে সাইলেজ তৈরি করে, কিন্তু চিটা গুড় দিয়ে সাইলেজ তৈরি করলে সেই সাইলেজ আপনারা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন না। যদি আপনারা সাইলেজ কালচার দিয়ে সাইলেজ তৈরি করেন তাহলে সাইলেজ তৈরি করার পর আপনারা 2 বছর পর্যন্ত সেই সাইলেজকে ব্যবহার করতে পারবেন।
যদি আপনাদের সাইলেজ কালচারের প্রয়োজন হয় আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, সাইলেজ কালচার আপনারা পেয়ে যাবেন। এখন আলোচনা করব সাইলেজ তৈরির পদ্ধতি। প্রথমে ভুট্টা চাষ করতে হবে। ভুট্টা গাছের বয়স যখন 80 থেকে 90 দিন হবে, যখন ভুট্টার দানা একটু একটু শক্ত হবে তখন সেই গাছ থেকে কাটতে হবে এবং চাপ কাটার মেশিনে ভালো করে কাটতে হবে। কাটিং যেন ভালো হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। কাটিং করার পর প্লাস্টিক প্যাকেটে প্যাকিং করতে হবে। প্যাকিং যখন মাঝামাঝি হয়ে যাবে, যদি আপনারা 100 কেজি প্যাকেটে প্যাকিং করেন, 50 কেজি প্যাকিং হওয়ার পর সেখানে সাইলেজ কালচার দিতে হবে এবং 100 কেজিতে 10 গ্রাম সাইলেজ কালচার দিতে হবে। 50 কেজি প্যাকিং হয়ে যাওয়ার পর 10 গ্রাম সাইলেজ কালচার দিয়ে সেই বাকি অংশটুকু আবার সাইলেজ দিয়ে ভর্তি করে ভালো করে প্যাকিং করে রাখতে হবে এবং সেই সাইলেজ প্যাকিং 35 থেকে 40 দিন পর খোলা যাবে। যদি 35 দিন আগে খোলা যায় তাহলে সেই সাইলেজটা নষ্ট হয়ে যাবে বা সাইলেজটা ম্যাচুরেট হবে না। যদি ম্যাচুরেট সাইলেজ না হয় তাহলে সেই সাইলেজ ছাগলকে দিলে ছাগলের কোনো কাজ হবে না। সাইলেজের যে নিউট্রিশনগুলো সেটি পরিপূর্ণভাবে গঠিত হবে না এবং সেই সাইলেজ খেয়ে ছাগলের কোনো কাজ হবে না, বরং ক্ষতি হতে পারে। এর জন্য 35 থেকে 40 দিন পরে সেই প্যাকিং খুলতে হবে, তারপরেই ছাগলকে খাওয়ানো যাবে। প্যাকিং করার সময় লক্ষ্য রাখবেন ভেতরে যেন হাওয়া প্রবেশ করতে না পারে, সম্পূর্ণ হাওয়া বের করে দিয়ে তারপরে ভালো করে মুখ বেঁধে রেখে দিতে হবে। যখন আপনি একটা প্যাকেট খুলবেন তখন সঙ্গে সঙ্গে আবার হাওয়া আবদ্ধ করে প্যাকিং করে রাখতে হবে, ভিতরে যেন হাওয়া থাকতে না পারে। যদি ভিতরে হাওয়া থেকে যায় তাহলে সাইলেজটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সাইলেজ যেন নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।